তৃতীয় বছরে পা দেওয়া সুদানের যুদ্ধ এখন বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকটগুলোর একটি। চলমান এই সংঘাতে ইতোমধ্যে প্রায় বিশ হাজার মানুষ নিহত ও দেড় কোটিরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। আফ্রিকার দেশটি কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে, যেখানে একাংশ সেনাদের দখলে এবং অপর অংশ আধা সামরিক বাহিনী আরএসএফ এর নিয়ন্ত্রণে। এমন অবস্থায় গত চার নভেম্বর সুদানে যুদ্ধবিরতির প্রস্তাব জানায় মার্কিন যুক্তরাষ্ট্র।
My advice to that unnamed low-level French politician would be to remind them that it's only because of the United
white হাউসের press secretary Karoline Leavitt সাংবাদিকদের বলেন, Washington এই সংঘাতের শান্তিপূর্ণ অবসান দেখতে চায়, যদিও সে প্রস্তাব প্রত্যাখ্যান করে সুদান। তবে এবার যুক্তরাষ্ট্রের নেতৃত্বে গঠিত মধ্যস্থতাকারী জোট কোয়াড প্রস্তাবিত মানবিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে আরএসএফ। যুদ্ধবিরতি প্রস্তাবে মধ্যস্থতা করেছে সৌদি আরব, মিশর ও সংযুক্ত আরব আমিরাত। মানবিক দৃষ্টিকোণ ও বেসামরিকদের সুরক্ষার কথা বিবেচনা করে যুদ্ধ থামানোর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে আরএসএফ। যদিও এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি প্রতিপক্ষ সুদানের সামরিক বাহিনী। ধারণা করা হচ্ছে, চুক্তিটি কার্যকর হলে আপাতত তিন মাসের জন্য বন্ধ থাকবে সংঘাত। খোঁজা হবে চলমান রাজনৈতিক সংকটের সমাধান। তবে যুদ্ধবিরতি হলেও শান্তি ফিরে আসবে কিনা তা নিয়ে সন্দিহান সুদানিরা। এমনকি যুদ্ধবিরতির উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তুলছেন অনেকে।
سريع إنه هي وافقت ولا ما وافقت، هي أصلا ما حتلتزم بها زي ما حصلت في الاتفاقيات السابقة، زي اتفاقيات جدة والاتفاقيات اللي حصلت دي كلها حصلت هدن يعني في بداية الكارثة دي.
আরএসএফ যুদ্ধবিরতিতে রাজি হোক বা না হোক, তারা এটি মেনে চলবে না। পূর্ববর্তী চুক্তিতেও আমরা এমন ঘটতে দেখেছি। এই সংকটের শুরুতে যুদ্ধবিরতি হয়েছিল, কিন্তু আরএসএফ সেই যুদ্ধবিরতিতে অটল থাকেনি।
আসলে এই যুদ্ধবিরতির মাধ্যমে আরএসএফ আরও সামরিক সরঞ্জাম পেতে চায়।
الهدنة دي هم عايزين انه يجيبوا
তারা নিজেদেরকে আবার প্রস্তুত করতে চায় যাতে তারা আল ফাশির এবং দারফুর নিয়ন্ত্রণ করতে পারে।
معدات، عايزين يجهزوا نفسهم من أول وجديد عشان يقدروا يسيطروا على الفاشر وعلى دارفور. بعدين لازم
এখন যুদ্ধবিরতি হওয়া উচিত নয়, শহীদদের রক্তের প্রতিশোধ নিতে হবে।
الشهداء يرجع، فما في اي هدنة، لازم انه ننتهي من حاجة اسمها دعم سريع.
আরএসএফ নামক জিনিসটি শেষ করতে হবে।
বর্তমানে সুদানের সেনাবাহিনী দেশটির প্রায় ষাট শতাংশ ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে। অন্যদিকে আরএসএফ ও তাদের মিত্রদের দখলে রয়েছে চল্লিশ শতাংশ ভূখণ্ড। দুপক্ষই মূলত একসময় মিত্র ছিল, যারা দু হাজার উনিশ সালের গণ অভ্যুত্থানের পর দেশটির গণতান্ত্রিক রূপান্তর প্রক্রিয়া তদারকির দায়িত্বে ছিল। কিন্তু ক্ষমতা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব থেকে শুরু হয় ভয়াবহ যুদ্ধ। গত কয়েক মাস ধরে উভয় পক্ষই পালাক্রমে কিছু জায়গা দখল করছে, আবার হারাচ্ছে। সুদানে নতুন করে বাস্তুচ্যুত মানুষের ঢল নামায় আশঙ্কাজনক পরিস্থিতি তৈরি হয়েছে। স্থানীয় চিকিৎসক ও ত্রাণ সংস্থাগুলো সতর্ক করে বলেছে, অতিরিক্ত মানুষের আগমনে আশ্রয় শিবিরগুলো ভয়াবহ চাপের মুখে পড়েছে। এক জরিপে দেখা গেছে, সুদানের পূর্ব ও পশ্চিমাঞ্চলের তিরাশি শতাংশ পরিবার এখন পর্যাপ্ত খাদ্য পাচ্ছে না। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার তথ্য অনুযায়ী এই অঞ্চলের বাষট্টি হাজারের বেশি মানুষ ঘর ছেড়ে পালিয়েছেন। মীর ফজলে রাব্বি, বাংলাভিশন।